আমাদের মুসলমানদের কি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজ করা, জাকাত দেওয়া, এটা কি দায়িত্ব? একটা মুসলমান ভাই আরেক মুসলমান কি হেফাজত করা কি দায়িত্ব না? আজ পুরো বিশ্ব মুসলিম মুসলিম বিশ্বের দিকে তাকিয়ে দেখো, সবচেয়ে বেশি আমরা মুসলমানরা নির্যাতিত, কারণ আমরা মুসলমানরা একতা না, আমরা মুসলমানরা একতা না, আমরা মুসলমানরা বিধর্মীদেরকে হাত মিলেছি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। তাই একটা জিনিস মনে রাখবে, তুমি আজ যাদের সাথে হাত মিলেছ দেখবে তখন তোমার কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার করা হয়ে যাবে, তখন দেখবে তোমারও তাদের আর দরকার হবে না, তখন তোমাকে ধ্বংস করার জন্য তোমার পিছনে লাগবে। তাই বলছি কি, আসো সবাই মুসলমান এক হয়ে যারা মুসলমানকে নিজেদের তাদেরকে প্রতিহত করি, এবং তা যারা যে মুসলমান নিজেদের তাদের পাশে গিয়ে দাঁড়ায়। আমরা জনগণে আর কতটুকু কী করতে পারি, আমরা জনগণ যতটুকু পারি সমর্থন দিতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি। কিন্তু মুসলিম বিশ্বের দিকে তাকিয়ে দেখো, যারা তারাও কিনা মুসলমানদেরকে মারার জন্য সমর্থন করে, তাহলে আর মুসলমানরা কি করতে পারে? এক আল্লাহ ছাড়া এই ফিলিস্তিনকে মানুষকে বাঁচানো আর কেউ নেই। এক লোক, তার কথা না আমি নাই মুখে নিলাম, আমি জানি না তার মৃত্যু কি ফেরাউন নমরুদের মতো হয় কি না, এই মুসলমানদের উপর নির্যাতন করার জন্য। সে তাদের দেশকে আত্মরক্ষা কথা বলে মুসলমানদের উপর নির্যাতন চালায়, মুসলমানকে তাদের দেশ থেকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র চালাতে আছেন। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়, কারণ নাহলে এই ফেরাউন নমরুদের মনে তাকেও মৃত্যু দেখ, যাতে করে যারা নতুন প্রজন্ম হবে তারা জাগতে পারে। ক্ষমতার অপব্যবহার করেছে মুসলমানদের উপর নির্যাতন করার কারণে কি হয়েছিল ফেরাউনের এবং নমরুদের। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন।